আসসালামু আলাইকুম, স্যামসাং লাভারদের জন্য মুভিজনে চলে আসলে কিন্তু একটা ধামাকা অফার। তো স্যামসাং এর এ থার্টি ফাইভ এবং এম থার্টি সিক্স দুই দুইটা মডেলের হিউজ পরিমাণ স্টক চলে আসছে। সো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে camera centric phone camera centric phone খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস এটা হতে পারে। সো স্যামসাং এর এ থার্টি ফাইভ পঞ্চাশ মেগাপিক্সেলের মেন শাটার রয়েছে, তিনটা ট্রিপল ক্যামেরা সেট রয়েছে, আর আপনারা কিন্তু পিছনে ফোর কে পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবেন। সো যারা ক্যামেরার জন্য একটা কম বাজেটের মধ্যে ভালো ফোন খোঁজেন, তাদের জন্য কিন্তু স্যামসাং এর A thirty five five G যেটা, সেটা একদম বেস্ট চয়েস হতে পারে। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি রয়েছে, তার সাথে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। সো পাঁচ হাজার এমএচ এর ব্যাটারির সাথে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টও রয়েছে। সো ওভারঅল যদি বলি, আবার এটার মধ্যে কিন্তু আপনার ডিসপ্লেতে আপনারা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট রয়েছে। সো ওভারঅল যদি বলি, একটা ধামাকা প্যাকেজ এটার মধ্যে রয়েছে। আর আগে এটার প্রাইস কিন্তু ছিল একটু বাড়তি, বত্রিশ হাজার নশো টাকার মতো ছিল আমাদের এটার প্রাইস। আর বর্তমানে কিন্তু আপনাদের জন্য ধামাকা অফার চলতেছে সাতাশ হাজার চারশো নব্বই টাকায়, অনলি সাতাশ হাজার চারশো নব্বই টাকায় কিন্তু এটা পেয়ে যাচ্ছেন আপনারা। সো হিউজ পরিমাণ স্টক আছে, যাদের যে যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবেন। আর যারা এম থার্টি সিক্স নিতে চাচ্ছেন আরেকটু মিড রেঞ্জ বাজেটের মধ্যে, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটাতেও আপনারা ট্রিপল ক্যামেরা সেটআপ পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শাটার রয়েছে, তার মধ্যে আপনারা পেছনে সামনে পেছনে দোনো দিকে আপনারা ফোর কেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন। পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, তার সাথে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট, সবকিছু ওভারঅল রয়েছে। এটা তো আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। তো যারা কম বাজেটের মধ্যে ক্যামেরা সেন্ট্রিক ফোন খোঁজেন, তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন, তারা এটা দেখতে পারেন। একটু এটার প্রাইস কত বলছিলেন যে ভাই? সতেরো হাজার নাকি কত বলছিলেন? আর প্রাইসের কথা বললে একদম কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, চট্টগ্রামের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসে দিচ্ছি আমরা মাত্র একুশ হাজার নয়শো টাকায়। তো যারা মিড রেঞ্জ বাজেটের মধ্যে ক্যামেরা সেন্ট্রিক ফোন খোঁজেন, তাদের জন্য কিন্তু স্যামসাং এর এই ফোনগুলো একদম বেস্ট চয়েস হতে পারে। তাহলে এই ফোনগুলো নিতে হলে আপনাদেরকে অবশ্যই মুভিজনে চলে আসতে হবে। আর মুভিজনের ঠিকানা হচ্ছে রিয়াজউদ্দিন বাজার, তামাকুন্ডু লাইন, হাসিনা হক শপিং সেন্টার। যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা অবশ্যই কুরিয়ারে নিতে পারেন। আর আমাদের সাথে কাছ থেকে আপনারা ফোন নিলে কিন্তু একদম বিশ্বস্ততার সাথে নিতে পারবেন, কারণ আমরা আপনাদেরকে সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিব, তার সাথে কিন্তু ওয়ান ইয়ারের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি দিব। সো একদম শপে চলে আসবেন আর একদম দেখে শুনে হাতে দেখে শুনে নিয়ে যাবেন। সিলপ্যাক ইনঅ্যাক্টিভ কন্ডিশন, আপনার দরকার প্রয়োজন আমাদেরকে দেখাই দিব, আপনাদেরকে যেটা ইনঅ্যাক্টিভ কিনা ইনঅ্যাক্টিভ সেটা আপনাদেরকে দেখাই দিব। সো অবশ্যই ইনবক্স করবেন আর চলে আসবেন শপে। আসসালামু আলাইকুম।